আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান পার্ট টু। এই ভিডিওতে আমরা অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাধারণ জ্ঞান প্রশ্ন দেখব। গত ভিডিওতে অর্থাৎ পার্ট ওয়ানে আমরা তিরিশটি সাধারণ জ্ঞান এমসিকিউ দেখেছিলাম। তো শুরু করা যাক আজকের প্রশ্ন এক, বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল বা কিলোমিটার? উত্তর গ, বারো নটিক্যাল মাইল বা বাইশ দশমিক দুই তিন কিলোমিটার। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের মোট সমুদ্রসীমা কত বর্গ কিলোমিটার? উত্তর গ, এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার। প্রশ্ন নম্বর তিন, বাংলাদেশ ভারত সীমান্ত কত কিলোমিটার? উত্তর ঘ, চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। চার নম্বর প্রশ্ন, ভারতের সাথে বাংলাদেশের জলসীমা কত কিলোমিটার? উত্তর গ, একশত আশি কিলোমিটার। পাঁচ নম্বর প্রশ্ন, মায়ানমারের সাথে বাংলাদেশের স্থলসীমা কত কিলোমিটার? উত্তর গ, দুইশত একাত্তর কিলোমিটার। ভারতের সাথে বাংলাদেশের স্থলসীমা কত কিলোমিটার? উত্তর গ, চার হাজার একশো ছাপান্ন কিলোমিটার। সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশের উপকূলীয় সীমানা দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর ঘ, সাতশত এগারো কিলোমিটার অথবা সাতশত ষোলো কিলোমিটার। উত্তরে যেটি থাকবে আমরা সেটি দাগাবো। প্রশ্ন নম্বর আট, বাংলাদেশের মোট স্থলসীমার দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর ঘ, চার হাজার চারশত সাতাইশ কিলোমিটার অথবা তিন হাজার নয়শত পঁচানব্বই কিলোমিটার। উত্তরে যেটি থাকবে আমরা সেটিই দাগাবো। নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের মোট সীমানা কত কিলোমিটার? উত্তর ঘ, পাঁচ হাজার একশত আটত্রিশ অথবা চার হাজার সাতশত বারো কিলোমিটার। এই দুইটার মধ্যে অপশানে যেটি থাকবে সেটি দাগাবো। দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ কোন দেশের আয়তন প্রায় বাংলাদেশের আয়তনের সমান? উত্তর গ, নেপাল। এগারো নম্বর প্রশ্ন, আয়তনে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? উত্তর ঘ, বিরানব্বই অথবা নব্বইতম। অপশানে যেটি থাকবে আমরা সেটি দাগাবো। পরের প্রশ্ন বারো নম্বর, বাংলাদেশের সাথে সমুদ্রসীমা নিয়ে বিরোধ ছিল কোন কোন দেশের? উত্তর খ, ভারত ও মায়ানমার। তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ ও ভারতের মধ্যে বিরোধপূর্ণ সমুদ্র এলাকা কত কিলোমিটার?
সঠিক উত্তর ঘ পঁচিশ হাজার ছয়শত দুই বর্গ কিলোমিটার। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ও ভারতের মধ্য বিরোধপূর্ণ সমুদ্র এলাকা মধ্যে বাংলাদেশ লাভ করে কত কিলোমিটার, কত বর্গ কিলোমিটার? উত্তর ঘ উনিশ হাজার চারশত সাতষট্টি বর্গ কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে? উত্তর গ পঞ্চগড়। ষোলো নম্বর, কক্সবাজার কিসের জন্য প্রসিদ্ধ? উত্তর ক বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত বা পর্যটন কেন্দ্র হিসেবে। পরবর্তী যে প্রশ্ন সতেরো নম্বর, বাংলাদেশ ও ভারতের মধ্যে সমুদ্র সীমা নিয়ে বিরোধ নিষ্পত্তি হয় কোন আদালতে? উত্তর গ আন্তর্জাতিক আদালতে। আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর খ বত্রিশটি। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর ক তিরিশটি। পরবর্তী প্রশ্ন, মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর খ তিনটি। একুশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ও ভারতের সীমানার দৈর্ঘ্য বিশ্বের কততম? উত্তর ঘ পঞ্চম। বাইশ নম্বর প্রশ্ন, ভারত ও মায়ানমারের সাথে সীমান্ত রয়েছে কোন জেলার? উত্তর ক রাঙ্গামাটি। তেইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সীমান্তবর্তী কোন কোন জেলার সাথে ভারতের সীমান্ত সংযোগ নেই? উত্তর খ বান্দরবান ও কক্সবাজার। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন কোন বিভাগের সাথে ভারতের সীমান্ত সংযোগ নেই? উত্তর খ বরিশাল ও ঢাকা। উত্তর ক সঠিক হবে, ঢাকা ও বরিশাল। পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ পঁচিশ নম্বর, বাংলাদেশের কোন কোন বিভাগের সকল জেলার সাথে ভারতের কোনো সীমান্ত আছে, ভারতের সীমান্ত সংযোগ আছে? উত্তর গ সিলেট ও ময়মনসিংহ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলো কি কি? উত্তর খ বান্দরবান ও কক্সবাজার। সাতাইশ নম্বর প্রশ্ন, মায়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? উত্তর গ দক্ষিণ পূর্ব দিকে। আঠাইশ নম্বর প্রশ্ন, সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলের কয়টি রাজ্য? উত্তর গ সাতটি রাজ্য।
উনত্রিশ নম্বর প্রশ্ন, সেভেন সিস্টার রাজ্যের মধ্যে বাংলাদেশের সাথে সীমান্ত সংযোগ নেই কয়টি রাজ্যের? উত্তর গ, তিনটি রাজ্যের। তিরিশ নম্বর প্রশ্ন, সেভেন সিস্টার্স রাজ্যের মধ্যে বাংলাদেশের সাথে সীমান্ত রয়েছে কয়টি রাজ্যের? উত্তর গ, চারটি রাজ্যের। অর্থাৎ চারটি সীমান্ত সংযোগ রয়েছে আর তিনটির কোনো সীমান্ত সংযোগ নেই, টোটাল ষাটটি রাজ্য। আমাদের পরবর্তী যে প্রশ্ন, বাংলাদেশের সীমান্তবর্তী মায়ানমারের রাজ্য কয়টি ও কি কি? উত্তর খ, দুইটি, রাখাইন ও চীন রাজ্য। বত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? উত্তর খ, বান্দরবান জেলা। আর তেত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাথে কোন দুটি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? উত্তর ক, ভারত ও মায়ানমার। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি বাংলাদেশের সীমান্তবর্তী দেশ? সঠিক উত্তর গ, ভারত অথবা মায়ানমার, যে কোনো একটা অপশানে থাকলেই সেটি সঠিক হবে। আমাদের পরবর্তী যে প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? সঠিক উত্তর ক, পাঁচটি। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন জেলায় বাংলাদেশ, ভারত ও মায়ানমারের সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে? উত্তর সঠিক উত্তর ঘ, রাঙ্গামাটি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাথে ভারতের কোন রাজ্যের সীমান্ত নেই? সঠিক উত্তর গ, অরুণাচল। আমাদের পরবর্তী প্রশ্ন আটত্রিশ নম্বর, বাংলাদেশের উত্তরের জেলা কোনটি? সঠিক উত্তর গ, পঞ্চগড়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের উত্তরের উপজেলা বা থানা কোনটি? সঠিক উত্তর খ, তেঁতুলিয়া। আমাদের চল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের উত্তরের স্থান কোনটি? উত্তর খ, তেঁতুলিয়া। একচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের দক্ষিণের জেলা কোনটি? সঠিক উত্তর ক, কক্সবাজার। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের দক্ষিণের উপজেলা বা থানা কোনটি? উত্তর ক, টেকনাফ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের দক্ষিণের স্থান কোনটি? সঠিক উত্তর ক, ছেড়াদ্বীপ। তবে ছেড়াদ্বীপ নয় থেকে যদি অপশনে সেন্ট মার্টিন থাকে তাহলে সেন্ট মার্টিন দিতে হবে, আর যদি ছেড়াদ্বীপ থাকে তো অবশ্যই ছেড়াদ্বীপ হবে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের পূর্বের জেলা কোনটি? সঠিক উত্তর ঘ, বান্দরবান। আমাদের পরবর্তী যে প্রশ্ন, পঁয়তাল্লিশ নম্বর, বাংলাদেশের পূর্বের থানা বা উপজেলা কোনটি? উত্তর ক, থানচি। আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ ছেচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের পূর্বের স্থান কোনটি? সঠিক উত্তর ক, আখাইনি ঢং। পরবর্তী প্রশ্ন অর্থাৎ সাতচল্লিশ নম্বর প্রশ্ন হলো বাংলাদেশের পশ্চিমের জেলা কোনটি? উত্তর ক, চাঁপাইনবাবগঞ্জ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের পশ্চিমের উপজেলা বা থানা কোনটি? সঠিক উত্তর ক, মনাকষা। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। আমাদের উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের পশ্চিমের স্থান কোনটি? সঠিক উত্তর ক, শিবগঞ্জ। এবং লাস্ট প্রশ্ন অর্থাৎ পঞ্চাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়ন কোনটি? সঠিক উত্তর হবে ক, সেন্ট মার্টিন। আজকের মতো আমাদের পঞ্চাশটি এমসিকিউ এখানেই শেষ হলো। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ।